প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব philosophy of religion বা ধর্মদর্শন নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে প্রত্যক্ষবাদ অর্থাৎ Positivism এবং Agnosticism বা অজ্ঞেয়বাদ, এই দুটি এই দুটি কি অর্ধসত্য বা Positivism অ্যান্ড Agnosticism, এই দুটোকে কি আমরা হাফ ট্রুথ বলবো? ঈশ্বরবাদের বিরুদ্ধে এমন কতগুলি মতবাদ রয়েছে যেগুলিতে ধর্মের গুরুত্ব স্বীকৃত হলেও ঈশ্বরে বিশ্বাস স্থাপন করা হয়নি। এইসব মতবাদ ধর্মকে নতুনভাবে ব্যাখ্যা করেছে। এইসব মতবাদের মধ্যে অগাস্ট কোঁত প্রবর্তিত প্রত্যক্ষবাদ এবং স্পেন্সার হারবার্ট স্পেন্সারের অজ্ঞেয়বাদ অন্যতম। পাশ্চাত্য দর্শনে হারবার্ট স্পেন্সার এবং অগাস্ট কোঁত উভয়ের মতে প্রতিটি মানুষের ব্যক্তিগত ও সমাজ জীবনে ধর্মের প্রয়োজন এবং গুরুত্ব রয়েছে, কিন্তু তাদের মতবাদের মধ্যে প্রধান পার্থক্য এই যে স্পেন্সার মনে করেছেন যে ঈশ্বর আছেন কিন্তু তাকে জানা যায় না, কিন্তু কোঁত অন্যদিকে মনে করেছেন যে ঈশ্বর নেই, সুতরাং তাকে জানারও প্রশ্ন ওঠে না। হিউমের সংশয়বাদ এবং কান্টের অবভাষিক ভাববাদ থেকেই অগাস্ট কোঁতের দার্শনিক মতবাদ গড়ে উঠেছে। কোঁতের প্রত্যক্ষবাদ অনুসারে আমাদের যাবতীয় জ্ঞান শুধুমাত্র ইন্দ্রিয় প্রত্যক্ষে পাওয়া প্রতিভাস ও তাদের জাগতিক সম্পর্কের ক্ষেত্রেই সীমাবদ্ধ। অভিজ্ঞতালব্ধ প্রতিভাসগুলির অন্তরালবর্তী সত্তাকে আমরা কোনোভাবেই জানতে পারি না, তাদের আদি কারণ বা অন্তিম পরিণতিকেও আমরা জানতে পারি না। তার মতে জ্ঞান মাত্রই আপেক্ষিক, তা অন্য নিরপেক্ষ নয়। অগাস্ট কোঁতের মতে মানুষের জ্ঞানের বিবর্তন ঘটেছে তিনটি স্তরের মধ্য দিয়ে। এই তিনটি স্তরকে তিনি জ্ঞানের শৈশর, কৈশোর এবং শৈশব, কৈশোর এবং যৌবন অবস্থা বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে ধর্মীয় জ্ঞান হচ্ছে মানব জ্ঞানের প্রথমতম এবং শৈশব অবস্থা। এই শৈশব অবস্থার মধ্যেও তিনি তিনটি স্তরভেদের ঘটনার কথা দাবি করেছেন। একেবারে প্রাথমিক পর্যায়ে মানুষ বিশ্বাস করেছিল যে জগতের প্রতিটি বস্তুই তার মতো প্রাণ শক্তি সম্পন্ন, এর নাম প্রাণবাদ। প্রাথমিক স্তরের দ্বিধায় এবং অপর একটু উন্নততর পর্যায়ে সে যখন বস্তুদের শ্রেণীবদ্ধ করতে শিখল, তখন এক প্রকার শ্রেণীর অসংখ্য বিশেষ বস্তুর মধ্যে এক প্রকার অদৃশ্য প্রাণশক্তির উপস্থিতি সে কল্পনা করেছিল। এর ফলে জন্ম হয়েছিল বহু দেববাদের।
প্রাথমিক স্তরে তৃতীয় এবং উচ্চতম পর্যায়ে বহু দেববাদী পর্যায়ের অসংখ্য দেবদেবীকে একটিমাত্র স্বর্গীয় শক্তির অধীনে এনে সে তাকে অভিহিত করেছিল ঈশ্বর নামে এবং কল্পনা করেছিল যে এই এক ঈশ্বরেরই এই এক ঈশ্বরই জগতের সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের কর্তা। ধর্মীয় স্তরের এই শেষ অবস্থাকেই নাম দেওয়া হয়ে থাকে একেশ্বরবাদ। অগাস্ট কোঁতের প্রত্যক্ষবাদ ধর্মকে মিথ্যা বলে না। ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে জ্ঞানের শৈশব অবস্থা বলার দ্বারাই একথা বোঝা যায়। কিন্তু তার মতে ধর্ম ঈশ্বর বিশ্বাসকে কেন্দ্র করে আবর্তিত নয়। কোঁত ঈশ্বরকে সত্তা বলে স্বীকার করেন না। কিন্তু ঈশ্বর ছাড়া ধর্ম কিভাবে সম্ভব? কোঁত মনে করেন এর মধ্যে অবশ্য অসম্ভব কিছু নেই। তিনি ঈশ্বরের স্থানে মানবতাকে প্রতিষ্ঠিত করেছেন। ঈশ্বর মিথ্যা হতে পারেন, কিন্তু মানুষ মিথ্যা নয়, বরং মানুষের থেকে বেশি সত্য মানুষের কাছে আর কিছুই নেই। ঈশ্বর মিথ্যা কারণ তা বস্তুশূন্য একটি বিমূর্ত কল্পনা মাত্র। আর এই মিথ্যা বস্তুটিকে উপাস্য মনে করে শিখিয়ে ধর্ম তার উপযোগিতা সত্ত্বেও নিজে অর্থহীন হয়ে পড়েছিল। তাই কোঁত বলেন যে ধর্মের অন্তর্নিহিত জাগরণী শক্তিকে ফিরিয়ে আনতে হলে যা মানুষ নিজে যতটা ততটাই বাস্তব, এই যোগ্যতা আছে কেবল একটি বস্তুরই, তা হলো মানবতা। সুতরাং কোঁতের ধর্ম ঈশ্বরের স্থলাভিষিক্ত হওয়ায় যোগ্যতম অধিকারী হচ্ছে মানবতা। সেই জন্য এই নতুন ধর্মের নাম হলো মানবতার ধর্ম বা রিলিজিয়ান অফ হিউম্যানিটি। এই নতুন ধর্মের ঘোষিত মূলনীতি হলো মানব প্রেম, ভিত্তি হলো শৃঙ্খলা, আর লক্ষ্য হলো প্রগতি। এই ধর্ম হলো ঈশ্বরবিহীন। কোঁতের এই নতুন ধর্মে কাল্পনিক দেবতার পরিবর্তে মূলত বাস্তব মানবতার পূজা উপাসনার কথা স্বীকৃত হয়েছে। মানবতা হলো এমন এক উপাস্য যা মানুষেরই মতো একটি সত্তাকে ধরা, ছোঁয়া ও দেখা যায়। স্পেন্সারের অজ্ঞাতবাদ স্পেন্সারের অজ্ঞাতবাদ অনুসারে মানুষ কেবলমাত্র বস্তু যেভাবে আমাদের কাছে প্রকাশিত হবে তার যথার্থ জ্ঞান লাভ করতে পারে, যা প্রত্যক্ষ গোচর নয়। যেমন ঈশ্বর, তাকে স্বীকার করা যায় না, অস্বীকারও করা যায় না। স্পেন্সারের মতে যা কিছু জ্ঞেয় তা জ্ঞাতার সম্বন্ধ নির্ভর হওয়ায় তা আপেক্ষিক। চিন্তন সম্বন্ধের অতিরিক্ত কিছু প্রকাশ করতে পারে না, কাজেই তা আমাদের বুদ্ধির কাছে অনধিগম্য। স্পেন্সার এক পরম সত্তা বা অ্যাবসলিউটকে স্বীকার করেন যা অজ্ঞাত এবং অজ্ঞেয়, আননোন অ্যান্ড আননোয়েবল। পরম সত্তা হলো সর্বব্যাপক, অসীম, সর্বনিরপেক্ষ সত্তা।
পরম সত্তা কোনো কিছুর সাথে সম্বন্ধযুক্ত নয়, কেননা পরম সত্তার বাইরে এমন কিছু নেই যার সাথে তা সম্বন্ধযুক্ত হতে পারে। যা কিছু আপেক্ষিক, পরম সত্তা তার বিরোধী। কোনো কিছুকে জানার অর্থ একে অন্য বিষয়ের সাথে সম্বন্ধযুক্ত করা, তাকে সীমিত করা। তাই পরম সত্তাকে জানা যায় না। ই আর ল্যান্সকেটার বলেছেন যে মানুষের জ্ঞানের সম্প্রসারণকে একটি বন্ধনীর মধ্যে আবদ্ধ করে সেই বন্ধনীর বাইরে আমরা এক্স উৎপাদককে রেখে দিতে পারি। এক্ষেত্রে এক্স হবে অজ্ঞাত ও অজ্ঞেয় সম্ভাবনার প্রতিনিধি স্বরূপ। প্রিঙ্গল প্যাটিসন বলেছেন যে একই উৎপাদক এক্সকে স্পেন্সার ধর্মের ক্ষেত্রে উপাসনার বস্তু বলে মনে করেছেন। স্পেন্সারের মতে ধর্ম কম বেশি অধর্মীয় কিছু, কেননা ধর্ম এ পর্যন্ত ঘোষণা করে এসেছে যে যা জ্ঞানকে অতিক্রম করে যায় তার সম্পর্কে ধর্ম কিছু জ্ঞান দিতে পারে। তিনি বলেন যে আমাদের উপাসনার বস্তুতে কোনো প্রকার গুণ আরোপ করা থেকে আমরা বিরত থাকব, যার জন্য সব কিছু অস্তিত্বশীল তাকে অজ্ঞেয় বলতে হবে। শুদ্ধ অজ্ঞেয়বাদের অসঙ্গতির কথা অনেকেই উল্লেখ করেন। স্পেন্সার তার বক্তব্যকে প্রকাশ করতে গিয়ে যে শব্দ সমষ্টি ব্যবহার করেছেন তা বস্তুত তার বক্তব্যের বিরোধিতা করেছে বলে প্রিঙ্গল প্যাটিসন মনে করেছেন। যে শক্তি সমস্ত অস্তিত্বের মধ্য দিয়ে আমাদের কাছে প্রকাশমান, এইভাবে অজ্ঞাতকে বর্ণনা করা একান্তভাবেই অসঙ্গতিপূর্ণ। প্রিঙ্গল প্যাটিসন বলেন যে বিকৃত জ্ঞান সম্পর্কীয় মতবাদের ওপর প্রতিষ্ঠিত হওয়াতে অজ্ঞাত সত্তা অভাবাত্মক ধারণায় পর্যবসিত হয়েছে। বস্তুত এর অস্তিত্ব সব কিছুর তুলনায় সুনিশ্চিত। কিন্তু তবু স্পেন্সার বলেছেন যে এর প্রকৃতি যে শুধুমাত্র অজ্ঞাত তা নয়, আমাদের বুদ্ধিকে বিশ্লেষণ করে দেখা গেছে যে এই সত্তা অজ্ঞেয়। তিনি শেষ পর্যন্ত বলেছেন যে নিখুঁত ধর্মীয় চেতনা হলো এক সর্বশক্তিমান শক্তির চেতনা, যার ক্ষেত্রে কোনো গুণই আরোপ করা চলে না। ফ্রেডেরিক হ্যারিসন ধর্মীয় বিশ্বাসের ভিত্তি হিসাবে অজ্ঞাত এবং অজ্ঞেয় সত্তার ধারণাকে উপহাস করেছেন। তার মতে ধর্মের মূল নিহিত রয়েছে ভালোবাসাতে, শ্রদ্ধাতে, কৃতজ্ঞতাতে, নিজেকে ছোট ও অপরের ওপর নির্ভরশীল মনে করাতে, নিয়ন্ত্রণ মেনে নেওয়াতে। যেখানে এই সব নেই সেখানে ধর্মও নেই। হ্যারিসনের উদ্দেশ্য হল একজন প্রত্যক্ষবাদী হিসাবে মানবতার ধর্মকে ভবিষ্যতের ধর্ম হিসাবে নির্দেশ করা। স্যার জেমস স্টিফেন উপহাস করে অজ্ঞেয় যাকে ইউ দিয়ে বোঝানো যায় তার তুলনায় মানবতাকে যাকে এইচ দিয়ে বোঝানো যায় তা ঈশ্বর হওয়ার কম বা বেশি উপযোগী নয়, এ কথা বলেছেন জেমস স্টিফেন। প্রত্যেকটি হলো একটি শূন্যগর্ভ অমূর্ততা।
যাতে যে কোনো ধর্ম আরোপ করা যেতে পারে। প্রিঙ্গল প্যাটিসন বলেছেন যে কোঁত ও স্পেন্সারের মতবাদের মধ্যে আংশিক সত্যতা রয়েছে। হ্যারিসন ধর্মের উপাদানগুলিকে ব্যক্ত করে যা আমাদের মনে শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসা জাগিয়ে তোলে সেগুলিকে উল্লেখ করে যথার্থই কাজ করেছেন। আবার স্পেন্সারও সঠিকভাবেই বলেছেন যে অসীম বা পূর্ণ সত্তা ছাড়া ন্যূনতম কোনো সত্তাকে পুজো করা যায় না, এবং যেহেতু মানবতা হলো সসীম বস্তু যা কালে বিকশিত হয়, সেহেতু তা কখনো ঈশ্বরের স্থান গ্রহণ করতে পারে না। স্পেন্সার বলেন যে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, যাকে হ্যারিসন ধর্মের দুটি প্রয়োজনীয় উপাদান বলেছেন, তারা পরম কারণের ক্ষেত্রে আরোপিত হতে পারে, যার থেকে মানবতা ব্যক্তি বিশেষ রূপে এবং সামগ্রিকভাবে অন্যান্য বস্তুর মতোই উদ্ভূত হয়েছে। সভ্য মানব সমাজের অপার অপার বিস্ময়ের মূল সেই অজ্ঞাত কারণেই নিহিত, সমগ্র বিশ্ব যার প্রকাশ। কোঁত মানবতার পূজা করতে গিয়ে স্বজনমূলক স্বজনমূলক শক্তির প্রবল প্রবাহকে বিস্মৃত হয়েছেন, মানবতা যার ক্ষণস্থায়ী দৃষ্টিভঙ্গি মাত্র। প্রিঙ্গল প্যাটিসন বলেন যে প্রত্যক্ষবাদ মানবতাকে স্ব আশ্রিত সত্তা ও পরম সত্তা হিসাবে ভুল করেছেন, আবার স্পেন্সার চরম কারণকে অজ্ঞেয় বলে ভুল করেছেন। কেননা মানুষের অভিব্যক্তির সমগ্র প্রক্রিয়া হল সমগ্র সত্তার ক্ষেত্রে আত্মপ্রকাশ, সক্রিয় আত্মপ্রকাশ। সুতরাং মানবতার পূজা বা উপাসনা এবং অজ্ঞেয় সত্তার পূজা বা উপাসনা কোনোটি সম্পূর্ণ সমর্থনযোগ্য নয়। উভয় মতবাদী আংশিক সত্যতা প্রকাশক এবং পরস্পরের পরিপূরক। এই দুটি সত্যের মধ্যে যে বিচ্ছেদ ঘটানো হয়েছে তার মূল নিহিত রয়েছে পরম সত্তা এবং অবভাসের সম্বন্ধে বিকৃত ধারণাকে কেন্দ্র করে। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম হারবার্ট স্পেন্সারের হারবার্ট স্পেন্সারের অজ্ঞেয়বাদ এবং অগাস্ট কোতের প্রত্যক্ষবাদ, এই দুটি মতবাদ এবং এই দুটি মতবাদ সম্পর্কে প্রিঙ্গল প্যাটিসন মূলত তার যে আলোচনা এবং সেখানে এই দুটিকে অর্ধসত্য হিসাবে উল্লেখ করা হয়েছে সেই সম্পর্কে ধর্মদর্শনের এই আলোচনা আমরা করলাম। আলোচনা তোমরা মনোযোগ সহকারে শোনো। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আমাদের সাথে যোগাযোগ করতে পারো তোমরা nine four double three two eight six one six nine এই নাম্বারে। আজকের মতো প্রত্যক্ষবাদ এবং অজ্ঞেয়বাদ সম্পর্কে আমাদের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।